আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সোহানা এন্টারপ্রাইজে, আর শপের প্রোপাইটার সেলিম ভাই আছে আমার সাথে। আজকে কথা হবে একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট নিয়ে, যেটা আমাদের মতো হোম মেকারদের কিচেনের কাজটাকে অনেক ইজি করে দিবে। সো আমরা কথা বলবো অল ইন ওয়ান একটা ফুড প্রসেসর নিয়ে, যেটা কেউ কেউ সালাদ কাটার বলে, কেউ ফুড প্রসেসর বলে, কেউ সবজি কাটার বলে, যে যা যে নামেই চেনেন না কেন, আমরা আজকে কাজ করে দেখব। ফর the first time আমি ভাইয়ার সাথে এই প্রোডাক্টটা নিয়েই ভিডিও করেছিলাম এবং আজকে আবার অনেকদিন পরে নিয়ে আমার প্রোডাক্টটা রিস্টক হয়েছে, যার কারণে ভাইয়া আমাকে ডাকলো। তো ভাইয়ার সাথে কথা বলার আগে বা প্রোডাক্টের কাজ দেখানোর আগে আমরা একটু শপের লোকেশনটা বলে দিই। ভাইয়া শপটা একটু আপডেট হয়েছে, ভাইয়া ফার্স্ট ফ্লোরে চলে গিয়েছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, ওই মার্কেটের একষট্টি নাম্বার দোকান হচ্ছে ভাইয়ার শপ। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। সেলিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপা, ভালো আছি। কেমন আছেন প্রীতি সুলতান আপা?
আমি তো ভালো আছি। সেলিম ভাই, এই প্রোডাক্ট নিয়ে বাড়িয়ে বলার কিছু নাই, কাজ দেখলেই মানুষ ফিদা।
হ্যাঁ ভাই, না সবচেয়ে বড় কথা এটা হলো একটা ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, সেই ভাইরাল প্রোডাক্ট কি কাজ করে একটু দেখি চলেন।
এটাতে আপনি কি কাজ করতে চান আপু, সব কাজ করতে পারবেন।
আমি এইখানে যা যা রাখছেন, এই করলা বিচি সহ করলা কাটবো, কাটা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তারপরে হচ্ছে গিয়ে এই চিচিঙ্গা এটাও কাটা যাবে, এই শসা বরবটি বরবটি কাটা যাবে, তারপরে আলু পেঁয়াজ সবই।
সব কাটা যাবে, বটবটিও কাটা যাবে, সব।
তাহলে পর্যায়ক্রমে আমরা শুরু করি বিসমিল্লাহ বলে।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ। প্রথম আমি পেঁয়াজটা কাটে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ কাটেন। পেঁয়াজ কাটতে গেলে তো কেঁদে কেটে একাকার হয়ে যায় আমরা।
আচ্ছা হ্যাঁ, আর এটা সবচেয়ে বড় কথা হলো এটা লক করতে হবে, লক করে চালাবেন, লক না হলে কলম চলবে না বোন।
আচ্ছা আচ্ছা, চলবে না। আচ্ছা,
এই যে দেখছেন, লক না করলে এই যে হ্যাঁ এই যে টাস করে একটা শব্দ দিবে।
লকটা যতক্ষণ পর্যন্ত না ঘাটে ঘাটে বসবে এর ইঞ্জিনই চালু হবে না।
হ্যাঁ, এখন যেহেতু আমি সালাদ পেঁয়াজটা কাটবো, কুচি কুচি করবো, সেক্ষেত্রে যে হ্যাঁ রিংটা বসাবেন, রিং করবো, রাইট।
পেঁয়াজ কাটবো, হ্যাঁ কুচি কুচি, মানে রিং, আপনি পেঁয়াজটা রিং করবেন, আর ঝুড়ি করতে চাইলে এইটা দিবেন, ঝুড়ি লম্বা দিলে এইটা দিবেন, আরো চিকন করলে এইটা দিবেন।
ঝুরি করতে চাইলে এটা হ্যাঁ
আমরা এখন কাটবো হচ্ছে রিং, মানে একদম পাতলা স্লাইস করে গোল গোল রিং কাটবো, দেখি কি অবস্থা হয়।
রিংটা কাটবো। হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, সো পেঁয়াজ বিসমিল্লাহ বলে ভাইয়া দিতে থাকুক।
এই যে আমি কিছু করবো না, জাস্ট আমি দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, এই যে বিসমিল্লাহ, এই যে দেখেন, আমি বললাম ধরছি না, জাস্ট এই যে দেখেন শেষ, মিনিটে শেষ।
আচ্ছা দেখান বিসমিল্লাহ কেমন কাজ করে, জাস্ট দেখতে থাকেন। হ্যাঁ, কিছু দিয়ে চাপতেও হচ্ছে না, চলে যাচ্ছে, যতটুকু সময় লাগছে দিতে।
এই যে দেখেন মিনিটে শেষ, দেখছেন? দিতে যতটুকু সময় কাটতে ততটুকু সময়, এই যে দেখেন,
ওকে, সো আমরা এখন দেখব যে পেঁয়াজটা কেমন কাটলো।
ঠিক আছে, শেষ। হ্যাঁ হ্যাঁ
জাস্ট পেঁয়াজটা কেমন গোল কাটা হয়েছে আমরা এখান থেকে আগে দেখাই।
এই যে দেখেন বোন, এই যে দেখেন, হাতে দেখেন বোন, এই যে
আমার হাতের উপরে কিছু দেন, জাস্ট আমার হাতের উপরে দেখেন এত পাতলা সুন্দর স্লাইস, হাঁচি কাশি কান্না কাটি ছাড়া আপনি কতটুকু সময়ের মধ্যে কত পেঁয়াজ কেটে ফেললেন,
এই যে দেখেন বোন, সবচেয়ে বড় কথা হলো আপনার ঘন্টার কাম আপনি মিনিটে শেষ করতে পারেন।
মিনিটে করতে পারবেন।
মিনিটও কলম লাগলো না, আমার মনে হয় দশ সেকেন্ড লাগছে, জাস্ট দশ সেকেন্ড লাগছে এই কাজটা করার জন্য।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সো আমরা এখন আর কি কাজ করতে পারি সেলিম ভাই?
তাই না?
ওইটা কাচিয়েও তোলেন, তোলার পরে আমরা অন্য কিছু করে দেখবো, ব্লেড চেঞ্জ করে।
হ্যাঁ
আগে এটা হাত দিয়ে কাচিয়ে একটু উঠান, যে কারণ একটার মধ্যে অন্যটা ঢুকে আমরা চাই না যে ওইটার সৌন্দর্য নষ্ট হোক।
আচ্ছা ঠিক আছে। না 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 ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা আলু এবং গাজর মিলিয়ে সকালবেলা যে নাস্তাটা খাই না ঝুড়ি, ব্লেডটা পাল্টাবেন, আমরা একটু চিকন চিকন করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ ব্লেডটা আমি এই যে এটা চিকনটা করে দিয়ে, হ্যাঁ এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কেমন কাজ হয়। প্রথমে গাজর শক্ত দিবেন, কারণ আলু তো যে কোনোটাই হয়।
হ্যাঁ অবশ্যই
দেখবো সত্যিকারে গাজর কেমন কুচি করতে পারে আপনার এই মেশিন।
মেশিনে যা পারবো বোন, দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
আর এই মেশিনটার বাকি ফিচার, যেমন কত ওয়াটে চলবে, কত কি ফাংশন, সেগুলো আসতেছি আমরা, আগে একটু কাজ দেখাই।
এই যে এই যে এখন গাজর, এই যে গাজরটা দিচ্ছি, এই যে বিসমিল্লাহ, এই যে দেখেন,
বিসমিল্লাহ, জাস্ট দেখেন,
দেখছেন? যদি হয়ে যায় এই আপনি পুশ করে দেবেন, শেষ।
তাহলে আর অপচয়টা হবে না।
হ্যাঁ শেষ।
আচ্ছা, এখন সেম ব্লেডে সেম ব্লেডে আমরা একটু আলু করে দেখাবো একই সাথে, একই সাথে।
ও একই সাথে,
হ্যাঁ, আলু আর গাজরটা তো মিলিয়ে আমরা ভাজি করি যেহেতু, তো আমরা একটু করে দেখাই কেমন অবস্থা হয়।
হ্যাঁ এই যে দেখেন শেষ শেষ।
শেষ। তো আমরা এই প্লেটে আমরা দেখব এটা ঢালার পরে কেমন হয়েছে আপনার ঝুরি আলু এবং ঝুরি গাজর।
এই যে দেখেন, এই যে
জাস্ট দেখেন, সো কত সুন্দর লম্বা লম্বা ঝুরি হয়েছে।
এই যে লম্বা। আপনি যদি ফ্রেঞ্চ ফ্রাই করতে চান এগুলো তো ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আর একটু মোটাটা দিয়ে করলে একটু ফ্রেঞ্চ ফ্রাই স্টাইল স্টাইলে হবে আর কি, ভাইয়া বোঝা যাচ্ছে।
ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, হ্যাঁ। এই যে দেখেন,
আরেকটা স্টাইলে কিন্তু আপনারা আলু ঝুরি করতে পারবেন, যদি আমি ভুল না করে আরো চিকুন, সেটা হচ্ছে এই ব্লেডটা দিয়ে।
সেক্ষেত্রে আপনি হ্যাঁ এটাও করে দেখাই লাগলে, এটাও করে দেখাই।
হ্যাঁ করেন, আমরা ব্লেড চেঞ্জ করে একটু কাজ দেখি, সমস্যা নেই। এই মেশিনের পুরো ব্যাপারটা তো কাজ, কাজ ভালো লাগলেই আপনাদের জিনিসটা কিনতে ইচ্ছে করবে, যেটা বাস্তব কথা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে
সো আমরা আলুর আরো চিকুন মিহি ঝুড়িটা দেখতে চাই।
চিকন, এই যে
জাস্ট দেখেন, এটা হচ্ছে প্রপার মিহি ঝুড়ি।
হ্যাঁ
যদি আরো একটা আলু আমরা দেই, ঠিক আছে, আরো একটা আলু দেই, ওয়াও চমৎকার।
এই যে শেষ শেষ।
ভাইয়া এটার অর্ধেকে যদি আপনি এই জায়গাটায় নিয়ে এসে রাখেন, আমরা একটু দেখতে চাই কেমন হলো।
এই যে দেখেন কি সুন্দর দেখেন আপু, এই যে
এটা একদম রেস্টুরেন্টে যে স্টাইলে করে, জাস্ট লম্বা নুডলসের মতো হয়েছে।
এই যে দেখেন, দেখছেন?
জাস্ট একটু দেখেন না, এত লম্বা এবং এত চিকুন, এই মেশিন ছাড়া হাতে নুডলসের মতো এরকম করা, এটা কিন্তু একটু কঠিন ভাই।
দেখার মতো অসাধারণ, ঠিক আছে? হ্যাঁ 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 পারে না।
অনেকে পারে, আমরা অনেকেই পারি না। সো আমরা যারা অনেকেই পারি না বা অনেকে পারি কিন্তু এত সময় নেই, এই কাজে দেওয়ার মতো এতটা সময় নেই, তাদের নিত্যদিনের সঙ্গী হতে পারে এই সুন্দর সবজি কাটারটা। এখন আসি আমরা একটু করল্লা ভাজি।
এখন দেখেন করলা করবো,
ভাইয়া করল্লাটা আমরা গোল গোল স্লাইস করব।
ফ্রাই ফ্রাই করতে হবে।
হ্যাঁ, আমরা ব্লেডটা চেঞ্জ করে নেই একটু কাইন্ডলি।
আচ্ছা
করলাটা হচ্ছে আমরা এইভাবে গোল স্লাইস যেটা খাই আর কি অ্যাকচুয়ালি।
হ্যাঁ, একটু মোটা হবে এটা, এটা পাতলা হবে।
হ্যাঁ হোক হোক, আচ্ছা পাতলা যদি হয় এটা দিয়ে দেন, আমি তো আর জানি না কোনটাই কি হবে।
হ্যাঁ, তাহলে এটা, আচ্ছা ঠিক আছে, তাহলে পাতলাটা দিয়ে করে দেখাই।
আপনি হ্যাঁ হ্যাঁ ওকে, অবশ্যই করে দেখান। সো এরকম করলা আপনারা দিয়ে দিবেন এবং সুন্দর ভাজি হবে।
এই যে হ্যাঁ, এই যে দেখেন,
বিসমিল্লাহ। যে অনেক সময় করলা কিন্তু কাটতে গেলে বিচি সহ আমাদের হাতের আঙুলটা কেটে যায়, বাট এটাতে কিন্তু সেটা হবে না। একদম পাতলা পাতলা আমরা এই আলুর পাশেই রাখবো। আমরা একটু দেখবো কেমন হয়েছে।
এই যে দেখেন, এই যে দেখেন
কয়েন কয়েন, আপনি গোল আস্ত দিলে কয়েন কয়েন হবে, অর্ধেক করে দিয়েছেন।
কয়েন হবে। হ্যাঁ
এই যে দেখেন, জাস্ট থিকনেসটা দেখেন, প্রত্যেকটা একই থিকনেস হবে, প্রত্যেকটা একই থিকনেস হবে।
হ্যাঁ,
সো এরকম একটা যন্ত্র আপনার ঘরে থাকলে ভাই আপনার কিন্তু সবজি কাটা নিয়ে কোনো টেনশন লাগবে না, আপনার হাত নষ্ট করা ছাড়া সবজি কাটা হবে।
আর সব
এখন যদি ভাইয়া ওই ওই সেম ব্লেডেই বা ওর চেয়ে একটু মোটা করবেন নাকি
মোটা করি তাহলে, এটা যেহেতু করছি মোটাই করতেছি।
করেন, অথবা করেন, আমরা একটু দেখতে চাই এখানে যে মোটা খাবে মোটা, যে চিকন খাবে চিকন, এটা দিয়ে একটু করে দেখাই।
হ্যাঁ, জাস্ট মোটা, যে পাতলা খাবে পাতলা করতে হবে।
বিভিন্ন ব্লেডের কাজটা জাস্ট একটু দেখাই আমরা।
হ্যাঁ, এই যে
এরকম চিচিঙ্গা আপনারা খোসাটা ছাড়িয়ে দিবেন
দেখেন কত দ্রুত কাটে। এই যে দেখেন, দেখছেন?
কয়েনের মতো, আপনার জাস্ট চাপ দিতে প্রেস করতে যতটুকু সময়, মানে চার পাঁচ সেকেন্ড লাগবে একটা ভেজিটেবলকে কাট করতে।
এই যে দেখেন, শেষ, দেখছেন? হ্যাঁ হ্যাঁ,
সো আমরা হচ্ছে গিয়ে এই জায়গাটায় একটু তুলে দেখাই যে অ্যাকচুয়ালি কেমন হলো।
এই যে দেখেন,
প্রত্যেকটা একটা কয়েনের মতো, এটা যেহেতু মোটাটা দিয়েছে এরকম মোটা হয়েছে।
মোটাটা আপনার চাইলে পাতলা করতে পারবেন।
আপনি আরো চিকন দিলে আরেকটা পাতলা ব্লেড আছে সেটা ইউজ করবেন।
এই যে দেখেন,
জাস্ট সিম্পলি দেখেন আমরা কতটুকু সময়ের মধ্যে কত সবজি কত পথ করে দেখালাম। এর মধ্যে ব্লেড চেঞ্জের সময় লাগছে বেশি, এক একটা কাজ করছি কয়েক সেকেন্ডে, বাট ব্লেড চেঞ্জ করতে সময় লাগছে বেশি।
ব্লেডটা চেঞ্জ করতে একটু সময় লাগছে। আর একটা আমি করে দেখাই, যেখানে সালাদ করতে চান সেক্ষেত্রে আপনার হ্যাঁ মোটে পাতলাটা করে দেখাই, যেহেতু সালাদ করবেন, সালাদ তো কেউ মোটা খায় না, তো খায়।
হ্যাঁ, ওই যে মোটা মোটা অপশনেই করে দেখান, গোল গোল। আচ্ছা দেখান। হ্যাঁ, সো দেখান এই যে গাজরটা দিয়ে খোসা ছাড়িয়ে আপনারা নেবেন, আমরা একটু খোসা সহ করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, তাই
এটা হচ্ছে একটু চ্যাপটা হয়ে গেছে জিনিসটা, সো আমরা একটু কেটে নেই হাফ করে, হাফ করে কেটে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আর অনেক সময় চিকন হলে এটা ইজিলি আপনার চলে যাবে। সো মাঝখানে কেটে আপনি দেন ভাইয়া, দুইটা দুইটাই দিয়ে দেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সো বিসমিল্লাহ বলে আমরা দিলাম।
এই যে বিসমিল্লাহ, এই যে দেখেন
আর আপনারা যদি কুচি করতে চান সালাদ, সেটাও কিন্তু সম্ভব, এই স্টাইলে কুচি করতে পারবেন, ঠিক আছে?
কুচিও করতে, হ্যাঁ সেটাও করতে পারবেন, সেই স্টাইলও করতে পারবেন।
এখন আমরা গোল করেছি, সো গোল করে দেখালাম। আর আমি চেষ্টা করি এই ধরনের প্রোডাক্টের রিভিউ কোনো ধরনের কাট অফ ছাড়া, কোনো ধরনের পজ ছাড়া, কোনো ধরনের এডিট ছাড়া র ভিডিও অডিয়েন্সদের সাথে শেয়ার করতে।
এই যে দেখেন,
এমনকি স্যারের আসলে পারমিশন নেই, আমার এই ভিডিওটা করা অবস্থায় একজন অডিয়েন্স এই প্রোডাক্টটাই কিনতে চাচ্ছে, তারা হয়তোবা, তাদের আমি ফেস আনতেছি না, তারা এই পাশে চেয়ারে জাস্ট বসে বসে দেখতেছে আমার এই ভিডিও চলাকালীন অবস্থায় এই প্রোডাক্টটা বাস্তবে কেমন কাজ করে। সো এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। সো আমরা তো কাজ করে দেখালাম, এখন ভাইয়া জানবো প্রোডাক্টটার ব্যাপারে। এই প্রোডাক্টটা তো Niyama ব্র্যান্ডের,
হ্যাঁ নিয়ে Niyama ব্র্যান্ডের আপনার food processor Japan technology, China manufacture China, বারোশো ওয়াটের থাকবে,
ফুড processor, কিন্তু ম্যানুফ্যাকচার হচ্ছে চায়না। আর এই প্রোডাক্টটা হচ্ছে বারোশো ওয়ার্ডের, যেটার মধ্যে বিগ একটা স্টোরেজ, আপনারা পনেরোশো এম এল বা দেড় লিটার সাইজের একটা এখানে হচ্ছে কন্টেইনার পাচ্ছেন, যেটার মধ্যে একই সাথে অনেক খাবার, মানে আপনি একটা টাইম কাটতে পারবেন, কেটে তারপরে আপনারা অন্য পাত্রে ট্রান্সফার করতে পারবেন।
পনেরোশো মিলি। হ্যাঁ
এটার মধ্যে কি কি পাই আমরা?
আমি দেখ
চারটা ব্লেডের প্লেট পাবো, যেটার মধ্যে অপশন থাকবে কয়টা, যেমন এটা এইভাবে কাটলে গোল, এইভাবে কাটলে চিকন, এটাও সেম মোটা, এইভাবে হচ্ছে করলে আবার একটু মোটা ঝুড়ি, এটা দিয়ে করতে পারবেন।
একটা, হ্যাঁ আবার এভাবে যদি ঝুড়ি ঝুড়ি, হ্যাঁ এটা মোটা পাতলা, এটা পায় মোটা পাতলা, হ্যাঁ। আর এটা তো ফ্রান্স পায়ের জন্য ওই যে এটা এটা করেছি বা এটা করেছি, হ্যাঁ
ওই যে আমরা যেটা এইটা করেছি, এই যেটা, এই জিনিসটা হবে পাতলা পাতলা, আর এইটা দিয়ে কাটলে হবে এরকম আর একটু মোটা মোটা।
হ্যাঁ।
সো এক কথায় ছয় ধরনের ব্লেড পাচ্ছি, ছয়।
আবার যদি আবার এই যে একটা, এটার জন্য কিমা করতে পারবেন, মাংসের কিমা, হ্যাঁ সেটাও করতে পারবেন।
এটা দিয়ে কিমা, কিমা আবার হচ্ছে মোমোর যে স্টাফিং করতে চাই সেটাও আমরা করতে পারবো, ডো করতে পারবো, আর এটা দিয়ে ফোম করতে পারবো, ফোম করতে পারবো, এগের ফোম করতে পারবো।
আবার এটার দিয়ে ড্র করতে পারবেন, এটাকে হ্যাঁ এটা ফোম করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ মানে আর এটার মধ্যেই দেখেন, এটার মধ্যেই আছে, আমি দেখাই, এই যে দেখেন এটার মধ্যে কি আছে দেখেন, এই যে বারোটা পড়তে পাবেন, দেখছেন?
সো মাল্টি ফাংশন অবশ্যই। এই যে এখানে একদম দিয়ে দিছে।
হ্যাঁ
সো এই ঢাকনা, এই পার্ট, আরো বডি সহ স্প্যাচুলা আছে একটা, প্লাস প্রত্যেকটাকে কি কি ডাইস আপনারা পাবেন সেটা দিয়ে দিছে ওরা।
বারোটা পাবেন। হ্যাঁ আবার কি কি করতে পারবেন, এই যে এটাকে দেওয়া আছে, দেখছেন?
কি করতে পারবেন না ভাই, এটা দিয়ে কিন্তু মশলা ব্লেন্ডও সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন এই যে ব্লেডটা দেখছেন না, এই ব্লেডটা দিয়ে যখন ঝুড়ি ঝুড়ি হবে, সামান্য একটু পানি দিয়ে দিলে একদম ব্লেন্ড হয়ে যাবে কিন্তু জিনিসটা। সো ভাইয়া আমরা এখন প্রশ্ন করছি, Niyama ব্র্যান্ডের এই প্রোডাক্টটা আপনার কাছ থেকে কিনলে কতদিনের মোটর ওয়ারেন্টি, কতদিনের সার্ভিস ওয়ারেন্টি পাবো
এগুলা প্রায় গ্যারান্টি আছে আপনার এক বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, মোটরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মোটরে? ওকে,
আর ভাঙা ফাটাটা শুধু আপনার মোটর কয়েল গ্যারান্টি এক এক বছর, আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল আট বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, ওকে, সার্ভিস মানে সার্ভিস ফ্রি করিয়ে দেবেন, পার্স পাতি লাগলে অডিয়েন্স মানে ক্রেতা যারা কিনেছে তারা হচ্ছে টাকাটা দিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এক্সপ্রেস থাকবে সাত বছর, হ্যাঁ ওইটা থাকবে।
এটার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে ভাই, সবাই কিনতে যেন পারে?
এটা প্রাইস থাক অবশ্যই হাতের নাগালেই থাকবে। এটা প্রাইস থাকবে আমাদের পাঁচ হাজার আটশো নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা,
আচ্ছা, পাঁচ হাজার নয়শো টাকায় পাবে এই প্রোডাক্টটা। সো Niyama ব্র্যান্ডের এই একটা প্রিমিয়াম কোয়ালিটির ফুড প্রসেসর আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন সোহানা এন্টারপ্রাইজে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়, এবং এক বছর মোটর কয়েল গ্যারান্টি আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি।
নয়শো টাকা। হ্যাঁ আছে
সো কিভাবে অনলাইন অর্ডারটা করব?
অনলাইন সাথে এই যে দুইটা নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হুম,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন।
তবে অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে লোক ঠিক আছে কিনা, সব ঠিক আছে কিনা দেখে তারপরে আপনারা প্রোডাক্টটা অর্ডার করবেন।
অবশ্যই।
ধন্যবাদ সেলিম ভাই সময় দেওয়ার জন্য। ভাইকে সাথে করে নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।